আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া। বিএনপিতে যোগ দিয়েছেন সাবেক অর্থমন্ত্রী শাহ কিবরিয়ার ছেলে অর্থনীতিবিদ রেজা কিবরিয়া। আজ সোমবার একই ডিসেম্বর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন রেজা কিবরিয়ার। সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সহ আরও বিভিন্ন স্তরের সিনিয়র নেতারা। এরপর জানাবো খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি, প্রস্তুত আইসিইউ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে চিকিৎসা নিচ্ছেন। টানা পাঁচ দিন ধরে তিনি সিসিইউতে আছেন। তবে আজ তার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। অবস্থায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আইসিইউতে নেওয়ার জন্য প্রস্তুতি চলছে। এদিকে খালেদা জিয়ার জন্য যা যা করা দরকার করব, তাকে বুঝতে দেব না, তার সন্তান দেশে নেই বললেন মির্জা আব্বাস। যে কোনো কারণেই হোক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের কাছে আসতে পারছেন না জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা দেশে খালেদা জিয়ার জন্য যা করা দরকার করব, তাকে বুঝতে দেব না, তার সন্তান বাংলাদেশে নেই, আমরা খালেদা জিয়ার জন্য সবকিছু করব। তিনি বিশ্বাস করেন আবারও আমাদের নেত্রী আমাদের মাঝে ফেরত আসবেন। জানাবো সেন্ট মার্টিন থেকে ফেরার পথে স্পিডবোট উল্টে দুই জনের মৃত্যু। সেন্ট মার্টিন থেকে টেকনাফে ফেরার পথে সাপরির দ্বীপের ঘোলারচর এলাকায় একটি স্পিডবোট দুর্ঘটনায় দুইজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। আজ দুপুরের দিকে এই ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত স্পিডবোটটিতে নারী, পুরুষ ও শিশুসহ মোট সাতজন যাত্রী ছিলেন। দুর্ঘটনায় নিহতরা হলেন সেন্ট মার্টিন ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা মাহফুজুর রহমানের স্ত্রী মরিয়ম খাতুন পঁয়ত্রিশ ও তার মেয়ে মহিমা পাঁচ। এবং সর্বশেষ জানাবো, সেপ্টেম্বরে সরকারের ঋণ বেড়েছে পঁচিশ শতাংশ। পরিকল্পনা কমিশনের মাসিক অর্থনৈতিক প্রতিবেদন থেকে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে সরকারের ঋণ বেড়েছে প্রায় পঁচিশ শতাংশ। ব্যাংকে আমানত বাড়লেও বেসরকারি খাতে দুর্বল ঋণ প্রবাহ। সোমবার সকালে এই প্রতিবেদন প্রকাশ করা হয়। অক্টোবরে রাজস্ব আদায়ের লক্ষ্য থেকে পিছিয়েছে এনবিআর। ছত্রিশ হাজার সাতশো তিরানব্বই কোটি টাকার বিপরীতে আদায় হয়েছে মাত্র আঠাশ হাজার চারশো উনসত্তর কোটি টাকা। তবে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে মূল্যস্ফীতির ক্ষেত্রে। এক বছর পরে এই এক অঙ্কের ঘরে নেমেছে মূল্যস্ফীতির হার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া। বিএনপিতে যোগ দিয়েছেন সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে অর্থনীতিবিদ রেজা কিবরিয়া। আজ গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদানকে স্বাগত জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, রেজা কিবরিয়া শুধু তার এলাকার নয়, সারা Bangladesh এ প্রভাব বিস্তার করবে। তার মেধা, দক্ষতা নতুন Bangladesh বিনির্মাণে সহায়তা করবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিষয়ে মির্জা ফখরুল বলেছেন, চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ, দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে দ্রুত সুস্থতা কামনা দেন, সেই কামনা করি। বিগত স্বৈরাচারের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিভিন্নভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানোর অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু আল্লাহপাকের অশেষ মেহেরবানিতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুস্থ হয়েছেন, তিনি এখন ভালো আছেন। আমরা শেখ হাসিনার এই স্বৈরাচারী সরকারকে এদেশে কখনোই আর ফেরত আসতে দিতে চাই না। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই, যাতে করে দেশের অভ্যন্তরে কোনোরূপ সমস্যা যেন না থাকে তিনি সে ব্যাপারে কাজ করছেন। দেশের প্রতিটি মানুষকে নিয়ে তিনি কাজ করছেন এবং বিএনপিকে যে সুযোগ তৈরি করে দিয়েছেন তার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি, প্রস্তুত আইসিইউ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা নিচ্ছেন। টানা পাঁচ দিন ধরে তিনি সিসিইউতে আছেন। তবে সোমবার দুপুরে তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে আরও। চিকিৎসকরা জানিয়েছেন, রোববার রাত আটটা রাত থেকে আট থেকে দশ লিটার অক্সিজেন দেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। অবস্থার অবনতি হয় ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা আইসিইউ প্রস্তুত রাখা হয়েছে। ইতিমধ্যে আইসিইউর কিছু সাপোর্ট সিসিইউতে সরবরাহ করা হয়েছে। বিএনপির চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য সোমবার দুপুরে সব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ম্যাডামের অবস্থা হালকা অবনতি হয়েছে, আইসিইউতে নেওয়া হয়নি, তবে প্রস্তুত রাখা হয়েছে। আইসিইউ সাধারণ আইসিইউর মতো নয়, এখানে সব ধরনের সাপোর্ট রয়েছে। তবে মেডিকেল বোর্ড এখনও সিদ্ধান্ত নেয়নি, সবাই দোয়া করবেন। এদিকে সোমবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজ নিতে দলটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান জানান, ম্যাডামের স্বাস্থ্যের অবস্থার অবনতি হয়েছে, তিনি এখন ভেন্টিলেশনে আছেন। তার শারীরিক অবস্থা আরও খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। আমরা সবাই ম্যাডামের জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছি, আপনারা সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন যাতে করে তিনি দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠতে পারেন। ম্যাডাম যেন শারীরিকভাবে আরও সুস্থ এবং ভালো অবস্থানে যেতে পারেন, সেজন্য আপনারা ম্যাডামের জন্য সবাই দোয়া রাখবেন। দীর্ঘদিন ধরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে লন্ডনে নিয়েও চিকিৎসা দেওয়া হয়েছে। মাঝে তিনি কিছুদিন ভালো ছিলেন, এরপর অনেকেই বলছে তিনি নাকি রাজধানীতে সেনাকুঞ্জের অনুষ্ঠানে সেদিন গিয়েছিলেন এবং তার মুখে মাস্ক পরানো ছিল না, এ কারণে হঠাৎ করে তিনি আবার সংক্রমণের মধ্যে পড়েছেন এবং নতুন করে অসুস্থ হওয়ার ফলে আবার সবকিছু খারাপ অবস্থার দিকে যাচ্ছে। খালেদা জিয়ার জন্য যা যা করা দরকার তা আমরা করব, তাকে বুঝতে দেব না তার সন্তান দেশে নেই। যে কোনো কারণেই হোক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের কাছে আসতে পারছেন না বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, আমরা চাই বিএনপির চেয়ারপারসনকে আমরা এমনভাবে সেবা করব যাতে করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ থাকলেও তার তিনি যেন বুঝতে না পারেন তার সন্তান তারেক রহমান দেশে নেই, তার সন্তান এখনও দেশে নেই এবং তিনি যেন বুঝতে না পারেন। এ বিষয়টি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি। আমরা মনে করি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দেশে না থাকার কারণে যেন কখনো তার মনে না হয় যে তার সন্তান নেই, তো নেতাকর্মীরা রয়েছে, আমরা তার সন্তানের মতো করেই তাকে আমরা ভালোভাবে চিকিৎসা দেব এবং আমরা সবসময় তার পাশে থাকব বলে মনে করেন বিএনপির এই নেতা। বিএনপির এই নেতা আরও বলেছেন, আমরা দীর্ঘদিন ধরে ম্যাডামের চিকিৎসার খোঁজখবর নিচ্ছি, তাকে উন্নত চিকিৎসা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। আমরা মনে করি তিনি অর্থাৎ বেগম খালেদা জিয়া তিনি এদেশের গণতন্ত্রের জন্য সব থেকে বেশি অবদান রেখেছেন। তাকে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা বারবার জেলে পাঠিয়েছে, তারপর তিনি জেলে গিয়েও তিনি নিজের দেশের মানুষকে কখনোই ছেড়ে যাননি, দেশ ছেড়ে স্বৈরাচারের দোসরদের মতো পালিয়ে যাননি। তিনি সবসময় দেশে ছিলেন, দেশে আছেন এবং আমাদের নেত্রী আমাদের মাঝেই থাকবেন। সেটা তারেক রহমান তিনি থাকুন বা না থাকুন, আমরা সব সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে আছি। আমরা সব সময় বেগম খালেদা জিয়াকে নিয়ে নতুন Bangladesh গড়ে তোলার যে প্রত্যয়, আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। সেন্ট মার্টিন থেকে ফেরার পথে স্পিডবোট উল্টে দুইজনের মৃত্যু। সেন্ট মার্টিন থেকে টেকনাফ পেয়ে ফেরার পথে শাহপরীর দ্বীপের ঘোলারচর এলাকায় একটি স্পিডবোট দুর্ঘটনার ঘটনা ঘটায় দুইজন মারা গেছে। আজ সোমবার একই ডিসেম্বর এই ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত স্পিডবোটটিতে নারী ও পুরুষ, শিশুসহ মোট সাতজন যাত্রী ছিল। দুর্ঘটনায় নিহতরা হলেন সেন্ট মার্টিন ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা মাহফুজুর রহমানের স্ত্রী মরিয়ম খাতুন, বয়স পঁয়ত্রিশ ও মেয়ে মহিমা পাঁচ। স্পিডবোট চালক মোহাম্মদ আরিফ জানান, সেন্ট মার্টিন থেকে টেকনাফের পথে শাহপরীর দ্বীপের ঘোলারচর এলাকায় উত্তাল সাগরের ঢেউয়ের কারণে বোটটি হঠাৎ করে উল্টে গেছে। পরে অন্য স্পিডবোট এসে দুর্ঘটনাস্থল থেকে যাত্রীদের উদ্ধার করে। টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর আশিক আলভি জানান, দুর্ঘটনায় সেন্ট মার্টিন পূর্বপাড়া এলাকার মরিয়ম খাতুন ও তার মেয়ে মহিমা হাসপাতালে পৌঁছানোর আগেই মারা গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সাগর উত্তাল থাকায় দুর্ঘটনা ঘটেছে। দীর্ঘ নয় মাস সেন্ট মার্টিন আসলে বন্ধ ছিল, অবশেষে সেন্ট মার্টিন চালু হয়েছে। এখন সেন্ট মার্টিনে যে কেউ চাইলে রাতে অবস্থান করতে পারবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আজ নতুন করে সেন্ট মার্টিনে এগারোশো জন যাত্রী গিয়েছে, তারা রাত কাটাবে। তিনটি জাহাজে করে মোট এগারোশো জন যাত্রী সেন্ট মার্টিনে গিয়েছে, কিন্তু তাদের মধ্যে ফেরার পথে দুইজন মারা গেল। স্পিডবোটটি উত্তাল সাগরের ঢেউয়ের কারণে তখন সাগরের মাঝে ডুবে যায়। এ ঘটনায় দুইজন মারা গেছে। তবে যারা মোটামুটি সাঁতার জানত তারা অন্য স্পিডে উঠে নিজেদের প্রাণ রক্ষা করতে পেরেছে। ঘটনার পরই উক্ত এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে।